Hello guys, welcome back to my channel. তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো রয়েছো, আমিও রয়েছি ভালো। তো আজকে অনেক দিন পরে কিন্তু বৃষ্টির দেখা মিলল, প্রায় 10 থেকে 15 দিন মতন কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হয়নি। তো তারপরে আজ মানে প্রচুর গরম, তার মধ্যে কিন্তু আজকে একটু বৃষ্টির দেখা মিলেছে। এই যে দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, খুব সুন্দরই লাগছে পরিবেশটা। আর এইদিকে দেখো খুব জোরে কিন্তু এখন বাতাসও দিচ্ছে আর বৃষ্টিও খুব হচ্ছে। এমন বৃষ্টি হচ্ছে পুরো একটু কিছুই দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে পুরো চারিদিকে। আর এদিকে দেখতেই পাচ্ছ খুব জোরে কিন্তু বাতাসও দিচ্ছে আর বেশ ভালো লাগছে কিন্তু ওয়েদারটা। এত গরম পড়েছিল, তার মধ্যে এই যে বৃষ্টিটি হলো খুব সুন্দর লাগছে। আর আমি এখন কিন্তু বাড়ি থেকে বেরিয়েও পড়েছি, আমি আমার দোকানে যাবো। আর বৃষ্টি দেখতেই পাচ্ছ বৃষ্টি কেমন হয়েছে। আর এদিকে আমি এখন কিন্তু আমার দোকানে যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়েছি। এখন কিন্তু একটু একটু করে বৃষ্টিও পড়ছে আর বেশ ভালোও লাগছে, কারণ এতদিন গরমে থাকার পরে হঠাৎ বৃষ্টিতে একটু ভিজলেও বেশ ভালোও লাগে। আর সেই জন্য একটু একটু করে বৃষ্টিও পড়ছে আর আমি আমার এখন দোকানে যাচ্ছি। তো দেখো এই বৃষ্টির মধ্যে কিন্তু ভিজতে তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকে তোমাদের মানে অনেক দিন পরে কাদের কাদের কোন কোন এলাকাতে বৃষ্টি আজকে হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটিকে লাইক করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, টাটা।